আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো নিউ র্যাঙ্ক সিজন এসেছে, মাত্র কয়েকটা দিনই হলো। বর্তমানে র্যাঙ্ক সিজন হচ্ছে সিজন ফোরটি ফাইভ। আর এই নিউ সিজনের সাথে গেরিনা আমাদের জন্য একটা নতুন সারপ্রাইজও নিয়ে এসেছে। আর সেই সারপ্রাইজটা হলো বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, নতুন টুর্নামেন্ট হতে যাচ্ছে এবার বাংলাদেশে। লাস্ট এরকম টুর্নামেন্ট বা চ্যাম্পিয়নশিপ হয়েছিল দু হাজার একুশ সালে। প্রায় চার বছর পর গেরিনা আমাদের জন্য বাংলাদেশে একটা অফিসিয়াল চ্যাম্পিয়নশিপ নিয়ে এসেছে, মানে টুর্নামেন্ট আর কি। যেমনটা কি আপনারা জানেন গাইস, এই বছর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বারো জন কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে the road to glory নামে একটা টুর্নামেন্ট খেলা হয়েছিল। এবার সেই টুর্নামেন্ট থেকেও একটা বড় প্রাইজ পুল রেখেছে গেরিনা, আর সেই প্রাইজ পুলটা হলো ষাট লক্ষ টাকা। এটার জন্য আপনাদেরকে মেবি আপনাদের স্কোয়াডটাকে আপনাদের তৈরি করতে হবে। আপনাদের স্কোয়াডে চার থেকে পাঁচজন মেবি লাগবে। তাড়াতাড়ি করে আপনারা গাইজ স্কোয়াড রেডি করে আপনারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারেন আর জিতে নিতে পারেন ষাট লক্ষ টাকা পর্যন্ত। এখানে যে কেউই যে কেউ পার্টিসিপেট করতে পারবে। আর গাইস, এটা শুধুমাত্র বাংলাদেশ সার্ভারের জন্য। বাংলাদেশের সাথে তো নেপালও আছে, কিন্তু এটা নেপাল সার্ভারের জন্য নয়, এটা শুধুমাত্র বাংলাদেশ সার্ভারের জন্য। কিন্তু গেরিনা যে এইভাবে সবাইকে চমকে দিয়ে দু হাজার পঁচিশ সালের জন্য চ্যাম্পিয়নশিপ বা টুর্নামেন্ট নিয়ে আসবে, এটা কেউ এক্সপেক্টই করেনি। আর গাইস, কোয়ালিফাই শুরু হয়ে যাবে নয় তারিখ থেকে, মানে এই মে মাসের নয় তারিখ থেকে। আর আর তারপর যে মেইন টুর্নামেন্টটা হবে, সেই টুর্নামেন্টটা হবে জুন মাসের বিশ তারিখে। তো গাইস, আপনারাও চাইলে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারেন, শুধুমাত্র নিজেদের স্কোয়াড আপনারা রেডি করুন। তো গাইস, দেখা হচ্ছে গাইস পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।